আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আমরা পেমেন্ট নিয়ে দেখাবো, এর জন্য সরাসরি আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। ট্রাস্ট ওয়ালেট থেকে আমি আমার অ্যাড্রেসটা কপি করে আনবো। আমি সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম এবং এখান থেকে আমি আমার অ্যাড্রেস যেটা আছে BSc smart chain wallet address, এটা আমরা কপি করে নিব। এবং এটা কপি করে নেওয়ার পরে কী করবো, সরাসরি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবো এবং এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু $3 মানে 90 সেন্ট আছে। আমি ফার্স্ট অফ অল আমি আগে এটা মানে এখান থেকে কিন্তু $2 আমি ইনকাম করছি। লাইভে আমি কীভাবে ইনকাম করবো সব কিছু দেখাই দিব। আগে এটা আমরা উইথড্র নিয়ে নিই, ঠিক আছে? তো এই যে উইথড্র অপশন আছে দেখতে পাচ্ছেন, এখানে উইথড্র অপশন হলো, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কী করবো, এখান থেকে আমরা চুজ অপশানে ক্লিক করার পর এখান থেকে টোকেন নিয়ে ম্যাক্স করে এখান থেকে উইথড্রল অপশন আছে, এখানে ক্লিক করবো এবং জাস্ট উইথড্র করে নিলাম। এবং এখান থেকে বিএনবি যেটা যতটুকু আছে কি বিএনবিটাও আমি উইথড্র করে নিব, কারণ এটা সোয়াপ ফি আমার কাছে নাই এখন আপাতত, এই জন্য আমি এখান থেকে উইথড্র দিয়ে দেবো, ঠিক আছে? তো বিএনবি উইথড্রল আনএবল দেখাচ্ছে, কারণ হচ্ছে যে বেশি দিলে সমস্যা হয় মেবি। তো না, আমি বিএনবিটা উইথড্র করলাম না, একটু পরেই বিএনবিটা উইথড্র করবো, ঠিক আছে? আপনাদের সামনে উইথড্র করে দেখাবো। তো জাস্ট আমি এখান থেকে যেহেতু উইথড্র করছি, এখন আমি আমার এটা কী করবো, অ্যাড করবো কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে। যেহেতু আমি উইথড্র করছি, এখন আমি আমার কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে অ্যাড করে দেখবো যে পেমেন্টটা কত সময় লাগে আসছে। এখন কিন্তু 6:13 বাজে। তো লাইভে পেমেন্ট নিয়ে দেখা দিলাম আপনাদের সামনে। আমি পেমেন্টটা যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত ভিডিওটা স্টার্ট করবো না, ঠিক আছে? তো জাস্ট আমরা এখান থেকে সব কিছু কমপ্লিট করলাম এবং ইনপুট অপশনে ক্লিক করার পরে দেখবেন এখানে ইনস্ট্যান্ট, একদম Instant Payment চলে আসছে এবং এটা কিন্তু আপনি Instant sell করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্টটা নিয়ে নিছি এবং এই একটা টোকেনের ভ্যালু কিন্তু মানে 10 সেন্ট করে এখানে টোটাল প্রায় $2 $2.5 মতো আমার ইনস্ট্যান্ট আর্নিং হয়ে গেছে। এখন হচ্ছে যে আমরা প্যানকেক সোয়াপে সেল করতে পারবো। এটা সোয়াপ অপশন আছে, এখানে ক্লিক করলে বা এখান থেকে আর্ন অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি আপনার বা ডিসকভারে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার প্যানকেক সোয়াপে এটা সেল করতে পারবেন। এখন বলছি যে তো এখন বলি এখানে কীভাবে জয়েন করবেন। জয়েন করার জন্য কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক আছে, এই লিঙ্ক অপশনটা ক্লিক করবেন এবং লিঙ্ক অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আমরা একটা ইন্টারফেস আসবে। নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লাইম অপশন, এখানে ক্লিক করলে আপনার এটা ক্লাইম হবে না। এখন কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে মিশন অপশন আছে, এই যে মিশন অপশন, মিশন অপশন একটা ক্লিক করবেন এবং এখানে জাস্ট আপনারা জয়েন করবেন, এখানে জয়েন করবেন, এখানে জয়েন করবেন, ঠিক আছে? তো আর এটাতে ফলো করতে হবে তো ফলো করতে হবে না, জাস্ট আপনি এখানে মিশন অপশনে ক্লিক করার পরে 21 সেকেন্ড ওয়েট করবেন। তো আপনার এখানে অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে ওয়েট করি মানে যতক্ষণ না কমপ্লিট হয়। এবং এখানে কিন্তু আমার একটা ক্লাইম হয়ে গেছে। আমি জাস্ট যদি এখান থেকে একটু রিফ্রেশ দিই তাহলে আমি এটা ক্লাইম করতে পারবো। এবার এটা ক্লাইম হবে, দেখেন ইনস্ট্যান্ট ক্লাইম হয়ে গেছে এবং আমি কিন্তু ইনস্ট্যান্ট 17 সেন্ট আর্নিং করছি, ইনস্ট্যান্ট 17 সেন্ট আর্নিং করলাম আপনাদের লাইভে আপনাদের সামনে, ঠিক আছে? তো একদম ইনস্ট্যান্ট পাবেন, মানে হিউজ একটা আর্নিং করবেন সবাই এবং Instant sell করে নেবেন, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং এরকম একটি ইনস্ট্যান্ট অফার আমাদের চ্যানেলে রেগুলারলি শেয়ার করে প্রত্যেকে আমাদের চ্যানেলে জয়েন করেন।